বিভিন্ন পর্যটক আছে, এগুলা দেখার জন্য।
ন্যাচারাল যে ভিউটা আছে, দেউন্দির চেয়ে এটা অনেক
আয়তনও এটা বড়। আমার মামা আছে, ওনার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি <clears throat> রশিদ আল রাবিন। আমি আসছি এইখানে আজকে, খুব সুন্দর একটা প্লেস, এখানে হচ্ছে দলকি বিল নামে। আর দেউন্দির পরবর্তী যে একটা জায়গা, এই শাপলা বিলের যে অনেক বেশি আয়তনে যে বড় একটা বিল, এটা হচ্ছে দলকি বিল। আমাদের এখানে দেউন্দি থেকে মানে আয়তনে অনেক বড় এবং এখানে অতিথি পাখির যে বসবাস এখানে এই বিলের মধ্যে আছে। এখানে বিভিন্ন প্রজাতির পশু পাখি বসবাস করে এইখানে। সুপ্রিয় দর্শক, এইখানে খুব সুন্দর একটা পরিবেশ, একদম নিরিবিলি বাগানের মধ্যে, মানে সবুজের সমারোহ। এখানে এই যে এখানে একটা বিল আছে এবং ওই যে পাশে একটা ঝর্ণা আছে, ঝর্ণার সিস্টেম, মানে গরিবের যে কক্সবাজার বলা যায়। আমরা মাঝে মধ্যে এখানে ঘুরতে আসি, আপনারাও চাইলে আসতে পারেন। আর এটার লোকে এইখানে কিন্তু মানে প্রচুর পরিমাণ শাপলা আছে, যে এখন মানে ফুটছে না, ফুটটা ফুল আবার মানে ইয়ে হয়ে গেছে, আবার ফুটবে সকালবেলা। তো সকালে যদি আপনারা সকাল সকাল আসেন তো দেখতে পারবেন এখানের যে সৌন্দর্যগুলা। এখানে প্রচুর পরিমাণ ফুল আছে। প্রিয় দর্শক, এখানে এই যে আপনারা ফুলগুলা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলা। এবং এখানে বিশেষ আরেকটা বিষয় আছে, এখানে বিষয়টা হচ্ছে কি, এখানে অতিথি পাখির যে বসবাস, এই যে দেখবেন বক সহকারে এবং বিভিন্ন প্রজাতির পশু পাখি আছে এখানে। এবং ভাল্লুকের গাতা নামে একটা জায়গা আছে এখানে, ওই যে ওই কিনারটাতে ভাল্লুকের গাতা কইরা একটা জায়গা, যা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এবং ভাল্লুক ছিল এখানে। আপনারা যদি পরিবেশটা দেখেন আশেপাশে, যে একদম নিরিবিলি পরিবেশ এবং অনেক দর্শনার্থীরা আসছে এখানে ঘোরার জন্য। আজকে শুক্রবার এবং প্রতিদিনই বিকাল এবং সকালবেলা অনেক মানুষ আসে। আমাদের <clears throat> কথা হচ্ছে আপনারা আসেন, ঘুরেন, দেখেন, অনেক ভালো লাগবে। এই যে দেখেন চামকাটল গাছ, এগুলো হচ্ছে চামকাটল গাছ। অনেক গাছ গাছালি আছে এখানে। এই অনেক প্রিয় দর্শক, এইখানে আপনারা যদি শাপলা ফুল দেখবেন তা না, চামকাটল গাছ দেখবেন তা না, এখানে খুব সুন্দর পরিবেশে একটা চা বাগান আছে। আমাদের যে সিলেটের যে জাতীয় মানে ন্যাশনাল টি যে চা, এগুলা আছে। এবং আশেপাশে দেখেন এই যে চা বাগান বেষ্টিত এলাকা, খুব সুন্দর একটা পরিবেশ। এবং এখানে একটা পিকনিক স্পট, এখানে বিভিন্ন দর্শনার্থীরা এসে এখানে পিকনিক করে এবং প্রায়ই এখানে বিভিন্ন <clears throat> দর্শনার্থীরা আসে এবং পিকনিক করে। খুব সুন্দর একটা স্পট আছে এখানে, অনেক সুন্দর, অনেক মানুষ আসে। আপনারা চাইলে এখানে পিকনিক করতে পারবেন। এবং আমাদের এইখান থেকে, এই জায়গাটা থেকে মূলত প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরেই আমাদের যে ইন্ডিয়ার বর্ডার আছে। যদিও বিপদসীমা, আমরা এত ভিতরে যাই না, আপনারা আসলে ঘুরতে পারেন, দেখতে পারেন। এখানে এই যে চা বাগানের যে একটা সৌন্দর্য, চা বাগানের যে একটা সৌন্দর্য, এই যে দেখেন চা বাগানের একটা রূপ ছিল আগে, মানে খুব সুন্দর কলি সহকারে অনেক সুন্দর সুন্দর পাতা ছিল, একদম সবুজ সবুজ পাতা। এখন কিন্তু এটা কাইটা দেওয়া হয়েছে। এই সিজনে কিন্তু পাতাগুলো কাইটা দেওয়া হয় যাতে নতুন করে কুড়ি হয়, ঠিক আছে? বৃষ্টির সামনে বর্ষার সিজন আসলে এই পাতাগুলো আবার যখন গজাইবে খুব সুন্দর একটা পরিবেশ হবে। আপনারা যখন আসবেন তখন দেখতে পারবেন। আমাদের এই যে স্পটটা আপনারা যদি এক পলকে একটু দেখেন, অনেক সুন্দর এবং অনেক মনোমুগ্ধকর একটা জায়গা। সুপ্রিয় দর্শক, আমরা এখানে আসার পরে পরে আমরা দেখলাম অনেক দর্শনার্থী ভাই বোনেরা আসছে। আমরা এদের কাছ থেকে একটা ছোট আকারে একটা সাক্ষাৎকার নিব যে এই যে জায়গাটাতে আসছে কেমন লাগতেছে এবং এই জায়গা সম্পর্কে কিছু বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের এক ভাই আছে এখানে, আমরা ভাইরে কিছু প্রশ্ন করবো। তো প্রিয় দর্শক, এখন আমাদের একজন দর্শনার্থী ভাই আছে এখানে, আমরা ভাইকে কিছু প্রশ্ন করবো, দেখি। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কোন জায়গা থেকে আসছেন এবং মানে কতটুকু সময় হয়েছে আসছেন এখানে?
ভাই, এখানে আসছি প্রায় 1-2 ঘন্টা সময় হয়েছে। আমরা প্রাণে কাজ করি, প্রাণে চাকরি করি।
আচ্ছা।
এই যে আপনি চুনারুঘাট, প্রাণ, উসমানপুর, ওই এলাকাতে আমরা আসছি একটু চা বাগান, বিভিন্ন পর্যটক আছে, এগুলা দেখার জন্য বহুত আনন্দ অনুভব করতেছি, অন্তর্ভুক্ত হয়েছি।
জি।
ইনশাল্লাহ আমাদের কাছে খুব ভালো লাগছে। আপনারাও যে আসছেন, আমাদের কাছে খুব ভালো লাগছে।
তো সুপ্রিয় দর্শক, আমরা যে ভাইয়ের কাছে যে সাক্ষাৎকার নিলাম, আসলে মূলত ভাই এখানে আমাদের এলাকাতেই উসমানপুর গ্রামে একটা প্রাণ কোম্পানি হয়েছে, এখানে ভাই চাকরি করে, চাকরি করার সুবাদে আজকে বন্ধের দিন, সেই জন্য ভাই ঘুরতে আসছে এখানে, সুন্দর মানে সৌন্দর্য উপভোগ করার লাগি। ভাইয়ের সাথে আরো লোক আছে। তো ভাই, এইখানে যে সৌন্দর্য আপনার কাছে কেমন লাগছে?
ভাই, আমার কাছে খুব আনন্দ লাগছে, খুব একটা মানে সৌন্দর্য, এটা বলার মতো না।
পরিবেশটা মানে কেমন
পরিবেশটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
যে যদি কেউ আসতে চায়, মানে এখানে আইলে কি ভালো লাগবে?
জি, যার দুঃখ সুখ আছে, বেদনা আছে, সে যদি এই জায়গায় আসে, তার দুঃখ সুখ সব মিলিত হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, যাক ভাই, মানে খুব সুন্দর ভাই পরামর্শ দিছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি আসতে চান, এইখানে খুব সুন্দর একটা পিকনিক স্পট, আমরা প্রায়ই কিন্তু এখানে পিকনিক করে থাকি। এবং আমাদের দর্শক, আমরা ওই যে আপনারা যে সৌন্দর্য দেখাইছিলাম এবং একজন দর্শনার্থীর সাথে আমরা অলরেডি কথাও বলেছি। অনেক, জি, জি, জায়গাটা ভালো লাগছে নি ভাই? ওকে, ঠিক আছে। এটা দেউন্দি থেকে অনেক বড়, আয়তনেও বড়, এটা বড় না ভাই?
দেখতেও সুন্দর।
কেমন লাগছে ভাই আপনার কাছে সৌন্দর্যটা?
ভাই, এটা যে ন্যাচারাল যে ভিউটা আছে, দেউন্দি হচ্ছে এটা অনেক হ্যাঁ, আয়তনে
আয়তনও এটা বড়। এবং এখানে অতিথি পাখিরও বসবাস আছে এই বিলের মধ্যে। ঠিক আছে।
তাছাড়া হচ্ছে আপনার এই যে নালুয়া চা বাগান, এটা আপনার চা বাগানের ভিতরে এত সুন্দর একটা জায়গা, আসতে পেরে আমাদের নিজের অনেক আনন্দিত লাগতেছে, ভালো লাগতেছে।
জি, জি। যাক, ভাইয়েরা এখানে আইসা মানে অনেক আনন্দ উপভোগ করছে এবং এইখানের এই সৌন্দর্য নিয়ে ভাইয়েরা অনেক প্রশংসিত এবং ওরা অনেক খুশি। জি ভাই।
রক্ষা করছে, আমরা কোনো ফুল ছিঁড়ি নাই।
ও, যাক, এই যে ভাইয়েরা হইছে মানে ফুল প্রেমী যারা, আসলে ফুলগুলা ছিঁড়া ভালো না, যেমন অনেকে যদি ছিঁড়া লাগে ফুলগুলো আমরা কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পারি না। তো এখন কথা হইছে ভাইয়েরা আসছে, ঘুরছে, এনজয় করছে, ভাইয়েরা কিন্তু কোনো ধরনের ফুল ছিঁড়ে নাই। ভাইয়েরা আমাদের পক্ষ থেকে বিশেষভাবে thanks ভাইয়েরারে। এবং যারাই আসবেন আপনারা ফুল ছিঁড়বেন না, আসলে ফুলগুলা ছিঁড়লে তো সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আমরা আসলে পরিবেশ বান্ধব। আর লোকেশনটা যদি আমি দিতে চাই, এটা হচ্ছে চুনারুঘাট থানা, 1 নং গাজীপুর ইউনিয়ন, 9 নং ওয়ার্ড, উসমানপুর গ্রামের পাশেই দলকিবিল নামে এই জায়গাটা। এটা নালুয়া চা বাগানের পরে এটাকে দলকিবিল বলা হয় এই জায়গাটারে। তো এটা এখানে যদি আসেন বা বর্ষার সিজনে আসলে আরেকটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে একটা ঝর্ণা সিস্টেম আছে, এই যে বিলের পানি পড়ে এখানে, খুব সুন্দর। এবং আপনারা যখন চা বাগানের পাতা ফুটলে অনেক সুন্দর হয়, অনেক পরিবেশটা অনেক সুন্দর লাগে। তো সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য অনেক বেশি ধন্যবাদ আপনারা। আর আমি আমার রিপন জগতের যে